গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Apple cake. আপেলটা কিন্তু সবার বাড়িতেই কম বেশি থেকে থাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আপেল কেকের রেসিপি। আপেল কেক বানাবার জন্য এখানে আমি নিয়েছি পাঁচ থেকে ছটা আপেল, আর নিয়েছি এক বাটি টক দই, এক বাটি ফ্রেশ ক্রিম, দুটো ডিম, হাফ বাটি ব্রাউন সুগার এবং এক বাটি ময়দা। প্রথমে আপেলগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে একদম ছোট ছোট পিস করে নিয়েছি। এবার এদিকে দেখুন একটা বড় পাত্রের মধ্যে ডিম দুটো আলাদা করে ভেঙে দিয়ে দেবো। তারপরে একটা একটা হুইস্ক দিয়ে ভালোভাবে বিট করে নেব। দেখুন তারপরে মিশিয়ে দিচ্ছি ছোট এক বাটি ব্রাউন সুগার। ব্রাউন সুগারটা কিন্তু একটু অল্প অল্প করেই দিয়ে দিতে হবে। দেখুন আস্তে আস্তে দুই তিনবারে ব্রাউন সুগারটা দিয়ে ভালোভাবে বিট করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হাফ বাটি ফ্রেশ ক্রিম এবং দু চামচ টক দই, ছোট হাফ চামচ লবণ এবং হাফ চামচ বেকিং পাউডার। এগুলো দিয়ে বেশ ভালোভাবে বিট করে নেব। দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ ভ্যানিলা এসেন্স। আবারও দেখুন বিট করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি হাফ বাটি মেল্ট করা বাটার। বাটারটা কিন্তু একবারে দিয়ে দেবো না, আস্তে আস্তে করে দিয়ে বেশ ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এরপরে দেখুন স্লাইস করা আপেলের পিসগুলো দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। দেখুন অর্ধেকটা ময়দা দিয়ে আমি বেশ ভালোভাবে মিক্সড করে নিয়েছি, আর ব্যাটারটা কিন্তু এরকমই হবে। এবার একটা কেকের মোল্ড নিয়েছি। একটা সাদা কাগজ দিয়ে কেকের মোল্ডের শেপে কেটে নেব কাগজটা। আপনারা এখানে ট্রেসিং পেপারও ইউজ করতে পারেন। এরপরে কিছুটা বাটার ব্রাশ করে নেব। এরপরে দেখুন গার্নিশিংয়ের জন্য কিছুটা আপেল রাউন্ড করে কেটে নিয়েছি, আর ব্রাউন সুগার মিশিয়ে কিন্তু প্রথমে মোল্ডের ভিতরে এক এক করে সাজিয়ে দিচ্ছি। এবার মোল্ডের মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে ভালোভাবে একটা চামচ দিয়ে চারিদিকে একটু চেপে চেপে দিয়ে দেবো। এরপরে বাদবাকি যে আপেলের পিসগুলো সেগুলো সাজিয়ে দেবো। প্রি হিটে বড় একটা পাত্র রেখে তার মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে দেবো। তার উপরে একটা স্ট্যান্ড রেখে কেকের মোলটা বসিয়ে দেব। লবণ দেওয়ার কারণে কিন্তু কেকের কালারটা ভালো আসে, এই জন্যে লবণটা দেয়া। তার উপরে ঢাকনাটা দিয়ে ভারী একটা কিছু চাপা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে চল্লিশ মিনিট রেখে দেব। দেখুন চল্লিশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। একটা টুথপিক নিয়ে কেকটা চেক করে নিলাম তৈরি হয়ে গেছে কিনা। দেখুন তৈরি হয়ে গেছে, টুথপিকের গায়ে কোনো কেক লেগে নেই। এবার গার্নিশিংয়ের জন্যে কিছুটা সুগার পাউডার উপর থেকে ছড়িয়ে দেব, আর চকো পাউডারও ছড়িয়ে দিচ্ছি।
তাহলে তৈরি হয়ে গেছে একদম টেস্টি টেস্টি Apple cake. তাহলে বন্ধুরা, খুব সহজেই অ্যাপেল কেক আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।